মঙ্গলবার ত্রিপুরা ধলাই জেলা সালেমা মোটর স্ট্যান্ড সংলগ্ন এলাকা থেকে উদ্ধার হলো এক তরুণী গৃহবধূর রক্তাক্ত মৃতদেহ। মৃতার নাম লিপিকা শর্মা, বয়স 27। এই ঘটনাকে কেন্দ্র করে গোটা এলাকায় মানুষজনের মধ্যে তীব্র আতঙ্ক শুরু হয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃত 27 বছরের তরুণী যুবতী লিপিকা শর্মার মাথায় সজোরে আঘাত করে তাকে হত্যা করা হয়েছে বলে প্রাথমিক অনুমান। মৃত তরুণী গৃহবধূ দীর্ঘদিন ধরে তার বাবার বাড়িতেই থাকত। মৃত তরুণী গৃহবধূর বাবা জানিয়েছেন, প্রেম ঘটিত কোনো সংঘাত থেকে ওনার মেয়ের মৃত্যু হয়ে থাকতে পারে বলে তিনি সন্দেহ করছেন। তবে এই নৃশংস হত্যাকাণ্ডের সঙ্গে কারা জড়িত তা এখনও স্পষ্ট নয়। মৃত তরুণীর গৃহবধূ লিপিকা শর্মার স্বামী দীপক দেবনাথের বাড়ি মানিক ভান্ডার ঘাটি এলাকায়। ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছান সালেমা থানার ওসি দীপক দাস সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা। পরে ফরেন্সিক টিম ও ডগ স্কোয়াড এসে ঘটনাস্থল থেকে নমুনা সংগ্রহ করে। মৃতদেহ ময়নাতদন্তের জন্য হাসপাতালে পাঠানো হয়েছে। পুলিশ ঘটনার সমস্ত দিক খতিয়ে দেখে তদন্ত শুরু করেছে। খুব শীঘ্রই এই হত্যাকাণ্ডের রহস্য উদ্ঘাটন হবে বলে পুলিশ আশাবাদী। ত্রিপুরা থেকে অমল চক্রবর্তীর সাথে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
বিয়ে হয়েছিল?
প্রায় 14-15 বছর।
বাচ্চা কাচ্চা নাই?
আছে, আমার বড়, আমার মেয়ে একটা আছে।
আচ্ছা।
বড় হয়েছে।
তো এরপরে দিয়ে আপনার মানে মিলমিশ আসলো না?
নাই, নাই, নাই। তাই না, এখানেই থাকে, আমার এখানে যাওয়া আসা করে না।
আপনার স্ত্রীর নাম কি?
লিপিকা শর্মা।
আচ্ছা।
তাই না একটা পক্সো কেসে আসলো, তারপরে বাচ্চাটা তো তার মার সাথেই ছিল, তো তাই না একটা পক্সো কেসে পড়ছিল।
কে?
শিলচরে, আমার বউটা।
আচ্ছা।
এখানে থাকা সত্যি। তারপরে বাচ্চাটা অসহায় বললা, আমি বাচ্চাটা আমার এখানে পড়ে দিয়ে নিয়ে গেছি, আমার এখানে স্কুলে ভর্তি করাইছি, থাকে আমার এখানে, আমার এখানেই রাখি। আজকে সকালে নিয়ে আইছি।
কয় ছেলে কয় মেয়ে আপনার?
আমার এই একটা মেয়ে, একটা মেয়ে।
একটা মেয়ে। আচ্ছা, তো এরপরে আপনি কি শুনছেন যে আপনি মানিক ভান্ডার আসলেন?
হ্যাঁ, আমি তো ঘরে আসলাম মানিক ভান্ডার, ধলাইপাড়ে।
কি শুনছেন?
ওই তো মানে আমার সম্বন্ধিকে কইতাছে যে আমার বাচ্চাটা কই? আমি বলছি, আমার ঘরে আছে। কইছে তার মারে কেটা মাইরা ফালাইছে ঘরের পেছনে, তাইরে লই আয় তাড়াতাড়ি। আমি তাড়াতাড়ি আইলাম। হ্যাঁ, এই আইসে ভিতরে দেখলাম।
আচ্ছা, কে মারতে পারে?
কে মারতে পারে এটা তো আমার কোনো ধারণাই করতে পারতাম না। এটা আমার শ্বশুর কইতাছে সুজিত কি ফুলছুরি না কি জানি, সুজিত দাস না কি জানি, পুলিশের কাছে এই কথাটা আমার শ্বশুর কইছে যে হেই মারলে মারতে পারে, এই মারছে, এই কথাটা আমার শ্বশুরের।
তো ফুলছুরির থেকে আইয়া এখানে মারলো?
তাইনার সাথে এক সম্পর্ক ছিল।
তো এখানে কি ওই ছেলেটা থাকতো, তার নাম কি?
সুজিত দাস না কি জানি, আমার শ্বশুর জানবো, শ্বশুরকে জিজ্ঞেস করো।
আচ্ছা।
এটা এগুলা বাকিটা আমি জানি না, এক্ষণে তাই যেটা কইছে এটা আমি।
এটা কি তাদের বাড়ি?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আমার শ্বশুর বাড়ি।
এখানে ও। বডি কোনখানে আসলো? যেখানে?
না, বডিটা ছিল ওই চেয়ারটার পরে, এর নিচে, এরকম ঢালু জায়গাটা, ঢালু জায়গাটা ছিল।
তাই বাড়িতে আছে তো।
আচ্ছা, কি হয়েছে কোন?
কি হয়েছে আমিও তো কইতে পারি না, স্যার।
তো এই যে রাত্রে আপনি বাড়িতে ছিলেন না?
বাড়িতে আমি এই ঘরে এই কোটায় ঘুমা আসলাম।
আচ্ছা।
কিন্তু আমি কোনো শব্দ পাইছি না, কোনো শব্দ, কোনো কিচ্ছু পাইছি না, স্যার।
এইভাবে মাইরা রাখলো একটা বডি, আপনার শব্দ পাইছেন না?
কোনো সাউন্ডই পাইছি না, স্যার। কোনো সাউন্ড পাইছি না। কোনো সাউন্ড পাইলে তো আমি লগে লগে উঠতাম।
কোন সময় মারতে পারে তারে?
এটা আমার মনে হচ্ছে রাত্রে, অনেক রাত্রের পরে মারছে।
অনেক রাত্রে।
আমার ঘুম লাগছে, আমি আর কইতাম পারি না, ভাতও খাইছি না, এমনি ঘুমাই দিছি।
যে মার্ডার হয়েছে, আপনার কি হয়?
আমার মেয়ে।
নাম কি?
দীপিকা শর্মা।
আপনার নাম?
আমার নাম বাসুদেব শর্মা।
আপনার মেয়ে?
আর এই মেয়েটার আমি 2.5 বছর থেকে পালতাছি।
আচ্ছা, এই জায়গাটার নাম কি?
এইটা দক্ষিণ সিংনালা ধরে।
সালামা থানার?
সালামা পিএস।
ঘটনাটা কীভাবে হয়েছে, সকালবেলা আমরা 8টা নাগাদ থানাতে খবর পাই যে লিপিকা শর্মা নামে প্রায় আনুমানিক 18 বছর, 28 বছর বয়সী একজন মহিলা, সে বাবার বাড়িতে থাকতো। তার স্বামীর বাড়ির থেকে অনেকদিন ধরে স্বামীর বাড়িতে থাকে না। সে তার নাকি বাড়ির পাশে ডেড বডি পাওয়া গেছে। যথারীতি আমরা সঙ্গে সঙ্গে সিনিয়র অফিসারে কল করছি এবং সায়েন্টিফিক টিম, আমাদের ধলাই ডিস্ট্রিক্টের সায়েন্টিফিক অফিসারের টিম, আমরা সবাই এসেছি। এখানে আসার পর আমরা ভালো করে সার্চ করে দেখলাম এখানে ব্লাড স্টেইন পাওয়া গেছে কিছু আশেপাশে। তারপরে এফএসএল টিম আসার পর আমরা ডেড বডি উদ্ধার করে দেখতে পাই তার মুখে গভীর ক্ষত, সামনের দিকে মাথা থেকে মুখ পর্যন্ত গভীর ক্ষতের চিহ্ন। তো যা আমরা ডেড বডি উদ্ধার করেছি, এখন ডেড বডি উদ্ধার করে এখন ময়নাতদন্ত হবে। ময়নাতদন্তের পর আমরা দেখব কীভাবে তাকে মারা হয়েছে বা কী হয়েছে, পিএমের পরে জানা যাবে। এর আগে আমরা ইনকোয়ারি স্টার্ট করে, ইনভেস্টিগেশন স্টার্ট করেছি। দেখা যাক কে বা কারা এই ঘটনার সঙ্গে জড়িত, আমরা অতি দ্রুত এটা চিহ্নিত করার চেষ্টা করব।